রে দোস্ত কোথ থেকে এলে তুই আমি গাজীপুর থেকে আসছি তুমি কোথ থেকে আসলি আমি তো ওখান থেকে আসছি বন্ধু ব্যবসা কেমন চলছে বন্ধু কিসের ব্যবসা রে বন্ধু ওই যে ওই যে ভুলে গেলি ওই যে ওই যে কিরে ভালো করে কত এত তো ভুলে গেলি দুইজন যে কাজ কাম করি ও মনে পড়ছে বন্ধু আমার তো খিদা লাগছে কাছে তো টাকা নাই কি করা যায় এখন ও দোস্ত আমার কাছে এক হাজার টাকা আছে চল আগের মতন গন্ডামি করি চল তাইলে যাই ঠিক আছে চল বাদাম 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 এই বাদাম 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 এই বাদাম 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 এই বাদাম চল বন্ধু এখানে বসি ঠিক আছে বস ঠিক আছে বন্ধু তুই এখন যা তাহলে আমি একটা বাদামওয়ালা আসতেছে বাদামওয়ালা আসুক এর কাছ থেকে বাদাম কিনি পরে তুই আসবি একটু পরে এসে তুই বাদাম কিনিস যা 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 বাদাম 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 এই বাদাম এই বাদাম বাদাম বাদামওয়ালা এদিকে এসে দে বাদাম বাদাম এদিকে এসে বাদামওয়ালা এসে কত এক প্যাকেট আছে পাঁচশো টাকা দাম নিলে নিতে পারেন না নিলে আমি চলে যাবো ভাই এক প্যাকেটই আছে হ্যাঁ ভাই তাহলে দেন দেন টাকা দেন টাকা দিবেন না বাদাম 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 এই বাদাম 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 এই বাদাম কত বাদাম এক প্যাকেটই আছে ভাই পাঁচশ টাকা লাগবে একদম হলে নিতে পারেন না দিলে আমি চলে যাব ঠিক আছে দেন নেন ভাই ভাই চলে টাকাটা দেন আমি চলে যাই বাদামের দাম কত পাঁচশো টাকা তোমার এক হাজার টাকার নোট দিচ্ছি না পাঁচশো টাকার দাও কখন আপনি আমাকে এক হাজার টাকা দিলেন এই মাত্র এক হাজার টাকার নোট দিলাম কখন আপনি আমাকে এক হাজার টাকা দিলেন আপনি টাকাটা বের করেন আমি প্রমাণ দিয়ে দিতে ঠিক আছে আমি টাকা বের করছি আপনারা যে টাকা দিছি এটাই তার প্রমাণ আপনি মিলাই দেখেন টাকার সাথে মিল ঠিক আছে তো এই আপনারে আমি টাকা দিছি না আপনি আমার টাকা ব্যাক দেন আমি বলুন কই টাকা দিছি কই টাকা কি এসে রে বন্ধু আরে বন্ধু এই লোকটার কাছ থেকে বাদাম নিছি ওনার বাদামের দাম পাঁচশো টাকা উনি আমার এক হাজার টাকার নোট দিছি আমার পাঁচশো টাকা ফেরত দিচ্ছে না আরে ওনা আমাকে টাকাই দেয় নাই মিথ্যা কথা বলতেছে ওনা আমাকে টাকাই দেয় নাই কখন টাকা দিছে এই আপনি নি আমার কাছ থেকে বাদাম নিলেন এক হাজার টাকা দিলেন পাঁচশো টাকার বাদাম নিলেন আর পাঁচশো টাকা তো আপনার দিয়েই দিছি কে মিয়া বন্ডামি করো তোমার লাগে তোমার তোমার কাছে বাদামই তো নেই আমি তোমার টাকাই দিলাম কোন আমি এই মিয়া বন্ডামি করো ওর টাকাটা ওর দিয়ে দাও না আপনার 1000 টাকা আপনি নেন। গরীবের টাকা মাইরা খান। একদিন আল্লাহ বিচার করবে জান। কী রে বন্ধু, বাদটারি কেমন? কাকে বলে? দেখ বাদামও খাইলাম, টাকা পকেটও থাকলো। কেমন হলো বাদপরে এটা? কী রে বন্ধু, আগের ব্যবসা চাই এই ব্যবসায়ই তো ভালো। ঠিক আছে। আসল বাদাম খায়, খায় মজা করে খায় রে। শালা রে, বা দামালে ঠকাইছি টাকাও ভাবটা থাকছে রে খাই খা খা